Welcome back. আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ম্যানলি, যেটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার হার্বাল লিমিটেড। তো ম্যানলি আপনারা কেন ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ম্যানলি এর ফার্মাকোলজি হচ্ছে এপিমিডিয়াম স্যাজেস্টাটাম, হার্নি গোট উইড। এর প্রধান কার্যকর উপাদান হলো ইকারিন। ইকারিন হলো একটি ফসফোডাইএস্টারেজ ইনহিবিটর হিসেবে কাজ করে, যা পুরুষাঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং যৌন কার্যকারিতা উন্নত করে। মাকা রুট যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে এবং শুক্রাণুর সংখ্যা ও গতি উন্নত করে। মাকা রুটের বায়োঅ্যাক্টিভ উপাদানগুলোর মধ্যে রয়েছে ম্যাকারিডিন, ম্যাকামাইডস, মাকেরিন, গ্লুকোসিনোলেটস, মাকা অ্যালকালয়েডস এবং মাকা নিউট্রিয়েন্টস। ট্রাইবুলাল টেরেস ফলের এক্সট্রাক্টে স্টেরয়েডাল গ্লাইকোসাইডস, সাপোনিনস থাকে, যা শক্তি বৃদ্ধি করে, বিভিন্ন যৌন হরমোন বাড়ায় এবং শুক্রাণু সংখ্যা ও গতি উন্নত করে। টাঙ্কট আলী যৌন কার্যক্রমের সংখ্যা ও সময়কাল বৃদ্ধি করে। এটি যৌন ইচ্ছা বাড়াতে এবং শরীরকে স্ট্রেস থেকে সুরক্ষা দিতে পারে। এপিমেডিয়াম সাজেস্টেটাম অন্যান্য ভাইটালিটি উপাদান মাকা রুট, ট্রাইবুলাস স্টেরিস ফল, ক্যাকটাস আলি রুট, মুইরা polypodia polypodium vulgare root, Panax ginseng ও ব্ল্যাক পেপার এবং এল আর্জিনিনের সাথে একত্রে মিশ্রিত হয়ে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি এবং যৌন স্বাস্থ্য উন্নত করতে অত্যন্ত কার্যকর। তো ম্যানলি এর নির্দেশনা সম্পর্কে বিস্তারিত জেনে নিন। শক্তি, জীবনীশক্তি এবং পারফরমেন্স বৃদ্ধি করতে, সহনশীল এবং স্ট্যামিনা বৃদ্ধি করতে, যৌন অক্ষমতার ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে আসছে। মাত্রা ও সেবনবিধি: অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, আঠারো বছরের ঊর্ধ্বে। কোম্পানির নিয়ম অনুযায়ী প্রতিদিন দুইটি ক্যাপসুল শারীরিক কার্যকলাপের এক থেকে দুই ঘন্টা আগে খাবারের সাথে গ্রহণ করতে হবে এবং এর সঙ্গে কিছু বিষয় সম্পর্কে অবগত থাকতে হবে, যেমন যাদের হার্টের সমস্যা বা অন্যান্য শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে তাদের এসব ওষুধ না খাওয়ানোই ভালো।